আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিও যারা দেখছেন সবাইকে হৃদয় লেখা ফার্নিচার থেকে স্বাগতম। তো আজকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণে নতুন নতুন খাটের কালেকশন দেখাবো কুরবানি ঈদ উপলক্ষে। আজকে খাট পেয়ে যাবেন সম্পূর্ণ পাইকারি দামে। আর আপনারা জানেন আমরা সবসময় পাইকারি দামে আপনাদেরকে এই চমৎকার রাজকীয় খাটগুলো সবসময় দিয়ে থাকি। তো আজকে কিন্তু সেম দিব, ডেলিভারি খরচ লাগবে না, সরাসরি আপনারা হোম ডেলিভারি পাবেন ইনশাল্লাহ। এবং খাটগুলো অর্ডার করতে হলে 1 টাকা অ্যাডভান্স দিতে হবে না। আপনার বাসা যখন পৌঁছাবে খাটগুলো আপনারা সেম টু সেম দেখে আমাদেরকে টাকা পেমেন্ট করবেন, তার আগে 1 টাকা দিতে হবে না ইনশাল্লাহ। তাহলে আমি প্রথমে আপনাদেরকে কিছু কালেকশন দেখায় দিই, তারপর আমাদের লোকেশনটা আমি মাঝখানে বলে দিব। আমি প্রথমে আমাদের যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা ডিজাইন, এটা দেখতে পাচ্ছেন leg side head side same to same ডিজাইনের মধ্যে করা আছে। এটা আপনার তেঁতুল বিচি কালারের মধ্যে গোল্ডেন এবং আপনার মেরুন কালার কাপড় দিয়ে কম্বিনেশন করা আছে। এটা হলো সেমি বক্সের, এটার প্রাইস মাত্র 14,500 টাকা সেমি বক্সের। আর ফুল বক্স করে নিলে আপনার প্রাইস 2000 টাকা বাড়বে প্রত্যেকটা খাটেই। এইখানে রয়েছে আরেকটি খাট, যে খাটটা আপনারা দেখতে পাচ্ছেন leg side head side same to same design, এটার দাম অনলি মাত্র 15,500 টাকা, সারা বাংলাদেশে থাকবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। তারপর আমাদের সবচেয়ে ভাইরাল যে খাটটা চলে বেশি, এটা leg side head side same to same design. এখানে বরফি গলা শিলের মধ্যে স্টোনের কাজ করা আছে, এগুলো উঠবে না। আপনারা অনেকে মনে করেন যে ভাই এগুলো উঠে যাবে, এগুলো উঠার কোনো চিন্তা নাই। এটা দেখতে পাচ্ছেন সেমি বক্সের করা আছে 16,000 টাকা, ফুল বক্সে নিলে 18,000 টাকা। সাইডে কিন্তু প্রিন্টের কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে কাপড়টা চেঞ্জ করে নিতে পারবেন, কালার চেঞ্জ করতে পারবেন, প্রিন্টের কাপড় চেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। তারপরে এখানে রয়েছে আমাদের আরেকটি খাট, এটাও আমাদের অনেক বেশি চলে, হোয়াইটের মধ্যে করা আছে। আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন। Leg side head side same to same ডিজাইনে করা আছে, এটা সেমি বক্সের অনলি মাত্র 15,000 টাকা, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এখানে রয়েছে সিম্পলের মধ্যে আরেকটি design, leg side head side same design থাকবে ইনশাল্লাহ, গোল্ডের মধ্যে কম্বিনেশন করা আছে, মেরুন কালার কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে যে কোনো কালার কম্বিনেশন করে নিতে পারবেন। এটার দাম মাত্র 14,500 টাকা। তার পাশাপাশি রয়েছে আরেকটি খাট, সবার পছন্দ যেটা সিম্পলের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ডিজাইন, এখানে স্টোনের কাজ বরফি করা সেলাইয়ের মধ্যে আপনার ডিজাইনটা করা আছে, ছোট লাভ ডিজাইন আমরা বলে থাকি। এটার প্রাইস অনলি মাত্র 15,500 টাকা, সারা বাংলাদেশে থাকবে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি। এখানে রয়েছে আরেকটি হোয়াইটের মধ্যে স্ট্যান্ডার্ড একটি কালার, এই কালারটা আপনার প্রাইস আমরা রেখেছি অনলি মাত্র 15,500 টাকা, সারা বাংলাদেশে পাচ্ছেন ডেলিভারি চার্জ ফ্রি। এখানে রয়েছে সিম্পল ডিজাইনের মধ্যে আরেকটি খাট, এটা একদম নতুন ডিজাইন, কুরবানি ঈদ উপলক্ষে কিন্তু এই কালারটা আমরা করে দিয়েছি। এটার প্রাইস মাত্র 14,500 টাকা সেমি বক্স, ফুল বক্স নিলে 2000 টাকা প্রত্যেকটা খাটে কিন্তু আপনার বাড়বে। আর এটা রয়েছে চায়না মডেল, চায়না মডেলটা আমাদের অনেক বেশি চলে, আপনারা জানেন। চায়না মডেলটা গ্লাসের মধ্যে কম্বিনেশন করে দিয়েছে, আপনারা চাইলে গ্লাসের ছাড়া এলো শিট দিয়ে নিতে পারেন, তার জন্য 1000 টাকা বাড়বে। এটার দাম আমরা রেখেছি অনলি মাত্র 17,000 টাকা, সারা বাংলাদেশে থাকবে ডেলিভারি চার্জ ফ্রি। এখানে রয়েছে আরেকটা ডিজাইন লেদারের মধ্যে করা আছে, আপনারা চাইলে লেদার ছাড়াও আপনারা বরফি করা সিলের মধ্যে কাপড় নিতে পারেন। এটার দাম মাত্র 14,500 টাকা সেমি বক্স। ফুল বক্স নিলে 2000 টাকা বাড়বে। আরো কিছু রাজকীয় খাট রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম স্ট্যান্ডার্ড ডিজাইন। এটা কিন্তু আপনার ঘরে যখন রাখবেন ঘরটার সৌন্দর্য কিন্তু অনেক বেশি বৃদ্ধি পাবে। এটা সেমি বক্স করা আছে, আপনারা চাইলে ফুল বক্স নিতে পারেন। ফুল বক্স নিলে আপনার পড়বে 23,000 টাকা, সেমি বক্স নিলে পড়বে মাত্র 21,000 টাকা। জনপ্রিয় যে খাটগুলো, এগুলো অনেক বড় সাইজের, আপনারা দেখতে পাচ্ছেন কত স্ট্যান্ডার্ড ডিজাইন, গোল্ডেনের মধ্যে করা আছে। আপনারা চাইলে ভেলভেটের কালার, যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন। এটার প্রাইস অনলি মাত্র ফুল বক্স 25,000 টাকা। তার পাশাপাশি কিন্তু আরেকটা ডিজাইন আছে কম্বিনেশনের কালারের মধ্যে ম্যাচিং করা, এটার প্রাইসও মাত্র 25,000 টাকা। এখানে রয়েছে আরেকটি খাট, এটার দাম অনলি মাত্র 24,000 টাকা ফুল বক্স। এটাও 24,000 টাকা ফুল বক্সের আপনারা পেয়ে যাবেন। যে কালারটা আপনাদের পছন্দ হবে, যে ডিজাইনটা পছন্দ হবে, অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দেবেন। স্ক্রিনশট দিলে আমরা আপনাদেরকে দাম এবং ডিটেলস বলে দিব কি কি থাকবে। এটা চায়না মডেল, এটা 17,000 টাকা, সারা বাংলাদেশে থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি। প্রত্যেকটা খাটের সাথে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। এটা হলো আপনার আমাদের যে নতুন যে ডিজাইনটা, এটা আপনার কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন, এটার দাম মাত্র 24,000 টাকা। তার পাশাপাশি কিন্তু আরো খাটের কালেকশন রয়েছে, প্রত্যেকটা খাটের ডিজাইনে আমি আপনাদেরকে দেখায় দিব। এখানে সে রয়েছে ভাইরাল ডিজাইন, এটা হোয়াইটের মধ্যে আপনার ভেলভেটের কাজ করা আছে, স্টোনের মধ্যে খুব সুন্দর লাক্সারিয়াস। এটার প্রাইস অনলি মাত্র 17,000 টাকা। পাশাপাশি সিম্পল ডিজাইন যারা পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা দেখতে পারেন। এটা সিম্পলের মধ্যে খুবই গর্জিয়াস একটা ডিজাইন, 13,500 টাকা সেমি বক্সের। তার পাশাপাশি রয়েছে আরেকটি ডিজাইন, এটা আমাদের কালেকশনটা বেশি রাখার কারণে এই কালেকশনটা সিম্পলের মধ্যে অনেকে পছন্দ করে বিধায় আমাদের বেশি চলে। এটার দামও মাত্র আপনার 14,500 টাকা। তার পাশাপাশি আরেকটি খাট রয়েছে, এটার দাম কিন্তু সেম 14,500 টাকা, সারা বাংলাদেশে থাকবে হোম ডেলিভারি ফ্রি। এটার প্রাইসও অনলি মাত্র 14,500 টাকা, সারা বাংলাদেশে পাচ্ছেন হোম ডেলিভারি ফ্রি। দাম মাত্র 16,000 টাকা, সেমি বক্সের, ফুল বক্সে নিলে 18,000 টাকা। এখানে রয়েছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা দেখতে পাচ্ছেন লাভ ডিজাইনের মধ্যে, এটার দাম 15,500 টাকা। এখানে রয়েছে আরেকটি ডিজাইন, আপনার চায়না ডিজাইন বলে আর কি, এটা স্ট্যান্ডার্ড একদম কাঠ কালারের মধ্যে করা আছে, leg side head side same to same ডিজাইনের মধ্যে করা থাকবে, এটা মাত্র 17,000 টাকা। তার পাশাপাশি কিন্তু আরেকটি চায়না ডিজাইন রয়েছে, এটার দামও মাত্র 17,000 টাকা, আর এটার দাম মাত্র 15,500 টাকা। কুরবানি অফারে আপনারা পেয়ে যাচ্ছেন। আর আমাদের ব্যবসাটা কিন্তু পাইকারি, আমরা সারা বাংলাদেশে সবসময় পাইকারি দামে আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে থাকি, সার্ভিসটা সবসময় আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এখানে কালার ম্যাচিং করার মধ্যে কাঠ কালারের মধ্যে আপনার স্টোনের কাজ করা আছে, সব leg side head side same to same design আছে, সেমি বক্সের মাত্র 16,000 টাকা। তার পাশাপাশি রয়েছে আরেকটা ব্ল্যাক ডায়মন্ড, এটার প্রাইস মাত্র 14,500 টাকা। পোকার জন্য পেয়ে যাবেন 20 বছরের গ্যারান্টি এবং কালারের জন্য পেয়ে যাবেন লিখিত 10 বছরের গ্যারান্টি। এর মধ্যে কোনো প্রবলেম হলে এটা আমরা রিটার্ন করে দিব, ঠিক আছে। তার পাশাপাশি রয়েছে আরেকটা হোয়াইটের মধ্যে কম্বিনেশন সুন্দর দেখতে পাচ্ছেন, প্রিন্টের কাপড় দেওয়া আছে, leg side head side same to same design. আর আমাদের বিছানা আসা থাকবে মেহগনি কাঠের সলিড একদম। আর এটার প্রাইস মাত্র 16,000 টাকা। এখানে রয়েছে রিং মডেল আমার 16,000 টাকা। তারপর আপনারা যারা সিম্পল ডিজাইন পছন্দ করেন, আপনারা বলে থাকেন যে ভাই 12,000 টাকা খাট করতে হবে, হ্যাঁ, আজকে কিন্তু 12,000 টাকা খাটও কিনতে পারবেন আমাদের কাছ থেকে, মাত্র 12,000 টাকা সিম্পলের মধ্যে সেমি বক্সের। এখানে রয়েছে আরেকটি মডেল, এটার দাম মাত্র 14,500 টাকা। তার পাশাপাশি কিন্তু হোয়াইটের মধ্যে আরেকটি ডিজাইন আছে, এটা আমাদের অনেক বেশি চলে, এটার দাম মাত্র 16,000 টাকা। তার পাশাপাশি এই যে এখানে সিম্পলের মধ্যে 13,000 টাকা। এখানে রয়েছে আরেকটি চাঁদ মডেল, এটার দাম মাত্র 14,500 টাকা। রিং মডেল মাত্র 16,000 টাকা। এখানে রয়েছে আরেকটি ডিজাইন সিম্পলের মধ্যে leg side head side same design, এটার দাম মাত্র আপনার 14,500 টাকা, এটা মাত্র 17,000 টাকা। তার পাশাপাশি কিন্তু এখানে লাভ ডিজাইনের মধ্যে খুব চমৎকার leg side head side same design আছে, গোল্ডেনের মধ্যে কম্বিনেশন আছে, এটার দাম মাত্র 24,000 টাকা। একটি স্ট্যান্ডার্ড ডিজাইন রয়েছে, leg side head side same to same ডিজাইনের মধ্যে বরফি করা সেলের মধ্যে স্টোনের কাজ করা আছে, আপনারা দেখতে পাচ্ছেন খুব স্ট্যান্ডার্ড, আপনার ঘরে সাজালে কিন্তু অনেক বেশি সুন্দর লাগবে। এটার প্রাইসও মাত্র 17,000 টাকা সেমি বক্সের, ফুল বক্স নিলে আপনার পড়বে 19,000 টাকা। তার পাশাপাশি রয়েছে এখানে আরেকটি কালার কম্বিনেশনের খুব চমৎকার তেঁতুলুচি কালারের মধ্যে করা আছে, আপনারা চাইলে এটা চেঞ্জ করে নিতে পারবেন, চেঞ্জ করে অন্য কোনো আপনার পছন্দ কালার কম্বিনেশন করে নিতে পারবেন। এটার প্রাইস মাত্র 15,500 টাকা। আর এখানে রয়েছে আরেকটি ডিজাইন, এটা ডিজাইনটা খুবই চমৎকার স্ট্যান্ডার্ড, এটার প্রাইস মাত্র 14,500 টাকা। তার পাশাপাশি এখানে রয়েছে 14,500 টাকা। আর আপনারা 12,500 টাকা যে খাটগুলো, এগুলো এই যে এখানে দেখতে পাচ্ছেন লেগ সাইড হচ্ছে সেম ডিজাইনের মধ্যে করা আছে, 12,500 টাকা। আর আমাদের লোকেশন হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, শনি আখড়া ঢালে নেমে আলামিন মসজিদের পাশেই জিয়া সরণি ব্রিজের সাথে আমাদের দোকানটি অবস্থিত। আর এখানে রয়েছে আরেকটি খাট, এটা হলো আপনার leg side head side same to same বড় লাভ ডিজাইন আমরা বলে থাকি, এটার প্রাইস অনলি মাত্র 24,000 টাকা ফুল বক্সের। এখানে রয়েছে আরেকটি বিগ সাইজের খাট, এটার দাম মাত্র 25,000 টাকা, leg side head side same to same design থাকবে। এখানে আরেকটি লাভ ডিজাইন রয়েছে, এটার প্রাইস মাত্র 23,000 টাকা ফুল বক্সের আপনারা পেয়ে যাবেন। এখানে আরেকটি খাট রয়েছে স্ট্যান্ডার্ড একদম কম্বিনেশনে করা আছে, এটার প্রাইসও মাত্র 23,500 টাকা। যারা যারা আমাদের ভিডিওটি আজকে দেখেছেন সবাইকে হৃদয় লেখা ফার্নিচার থেকে আবারও স্বাগতম জানিয়ে ভিডিওটি আমি শেষ করব। তার আগে আমি আবারও আমাদের লোকেশনটি বলে দিচ্ছি। আমাদের লোকেশনটি হলো ঢাকা যাত্রাবাড়ি শনি আখড়া, শনি আখড়া ডালে নেমে আমাদের চলে আসবেন জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণি ব্রিজ সংলগ্ন আলামিন মসজিদের পাশে কিন্তু আমাদের দোকানটি অবস্থিত। তো আজকে আমি বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।